নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাঁশিওয়ালা তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি ও গো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নতুন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাখিরে মিল খয়নি সেকালে আর আজকের কালে মিল খয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পাড়ানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙ্গায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙ্গাল মন অধীর হয়ে ওঠে দুই হাত পাড়িয়ে দিই নাগাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোগাড় জলের ডেকে চেয়ে ভেসে যায় মুক্তি পাড়ের খেওয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার পাশে ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দব্ধ বিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানিনে সুর জাগাও কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণে খাওয়ার নবচৌবনের ফাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাখার তলিরে ছিরেছি নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক কুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য সোতের ঘূর্ণি মাটন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ছড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরে আছার খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নারা উদাসী খাওয়ার ডাক যেন খাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝে অঙ্গে অঙ্গে পাগ দিয়ে উঠে কাল বৈশাখীর মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেননি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ছড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ঝাপট লাগে মাথার ওপর ধুলোয় লুটিয়ে মাথা দুরন্ত থেলায় নিষেধের পাখারা কাঠ করে ফেলে নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায়ে বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমূর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম খুদায় অস্থির গরুরের মতো জেগে উঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ক্ষৃণা চারিদিকে ভিড়ুর ভিড়কে ক্রিস কুঠলের কাপুরুষতাকে বাঁশিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছো তুমি জানি নি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর খাড়া আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকোবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন খড় পোষা মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো খোমটা খসা নারী যেন সে হঠাৎ কাওয়া নতুন ছন্দ বাল্মীকের চমক লাগলো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায় বসে তুমি জানবে না তার ঠিকানা ও বাঁশিওয়ালা সে থাক তোমার বাঁশির শরীর দূরত্বে নমস্কার বন্ধুরা যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে